বন্ধুরা, ডিমের রেসিপি তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে সেদ্ধ ডিম রান্না করে দেখুন, এর স্বাদ হবে অতুলনীয়। এইভাবে ডিম রান্না করলে কিন্তু বাড়ির ছোট বড় সকলেই আঙুল চেটে ভাত খাবে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথেই খান না কেন সব কিছুর সাথেই জমে যাবে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো এখানে আমি রান্নাটি শুরু করব। তার জন্য তিনটে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিম তিনটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি এখানে তিনটি ডিমের বানিয়েছি, আপনারা চাইলে বেশি ডিমেরও বানাতে পারেন কিংবা কম ডিমেরও বানাতে পারেন। কিন্তু এই রান্নাটা এত সুস্বাদু হয় যে এই রান্নাটি একবার করলেই আপনারা রোজ বানাবেন আর বেশি করে বানাতে মন চাইবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ডিমগুলো খুব ভালোভাবে আস্তে আস্তে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডিম ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি রান্নাটি শুরু করব। এটি রাঁধতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না আর খুব একটা বেশি টাইমও লাগে না, ঝটপট কিন্তু রান্নাটি হয়ে যায়। তো রান্নাটি করার জন্য কড়াইটা ওভেনের ওপর বসিয়ে 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে 1 চা চামচ জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে কয়েকটি রসুন কোয়া দিয়ে দিলাম। রসুনগুলো কুচি করে নিয়েছি। তো রসুন একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন বেশ 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আর রসুনটা যেহেতু আগে দিয়েছিলাম সেহেতু রসুনটা তো ভাজা হয়েই গেছে। এখন এর মধ্যে ছোট্ট একটি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এর সাথে আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো দিলাম আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর কালারের জন্য হাফ চা চামচ এখানে হলুদ দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এই মশলা মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন কিংবা আদা বাটাও দিতে পারেন। আমি কিন্তু বাড়ির বাচ্চার জন্য বানাচ্ছি খুবই অল্প পরিমাণে, যার জন্য আমি আর কাঁচা লঙ্কা কুচি দিইনি। এখানে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো দেখতে পাচ্ছেন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন গ্রেট করে রাখা ডিম এই মশলার মধ্যে ঢেলে দিচ্ছি।
এখন সমস্ত উপকরণ 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই সুন্দর রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো এখানে 2 মিনিট দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ছোট বাটির এক বাটি জল দিয়ে দেব। তো জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি আর 1 থেকে 2 মিনিট হতে দেব। তো 1 থেকে 2 মিনিট হয়ে যাওয়ার পরে জলটা দেখতে পাচ্ছেন অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি আর ওপর থেকে 1 চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি কিছুটা। এখন সমস্ত উপকরণ ভালোভাবে আবারও মিশিয়ে দিচ্ছি। এখন আমি এটি গরম গরম পরিবেশন করব। এই রান্নাটি দেখতে পেলেন খুবই সহজে চটজলদি হয়ে যায়। আর এটি ভাত রুটির সাথে খান না কেন, পরোটার সাথে খান না কেন, সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। তো বন্ধুরা, এই রান্নাটি একদিন হলেও বাড়িতে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা এই রান্নাটি খাবে তারা কিন্তু রোজ বানানোর জন্য রিকোয়েস্ট করবে। আর বাচ্চারা এই রান্নাটি পেলে খাবার জন্য যারা বায়না করে খেতে চায় না, তারাও কিন্তু নিমেষের মধ্যেই চেটে পুটে ভাত খেয়ে নেবে। তো বন্ধুরা, এই রান্নাটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর একদিন রান্না করে দেখবেন।